আমরা আজকে চলে এসেছি ইন্দ্রকাননে। সামনে দেখতে পাচ্ছেন ইন্দ্রকাননের জল ট্যাঙ্ক। এখানেই 23 ফুট রাস্তা দিয়ে আমাদেরকে ঢুকে আসতে হচ্ছে। সামনে পিচ রাস্তাও আছে, অদূর ভবিষ্যতে এই জায়গাটাও পিচ হয়ে যাবে। এইদিকে চলে গেলে সেন্ট জেভিয়ার্স। আর এইখানেই একটা 1.5 কাঠা প্লট আজকে আমরা দেখে নেব। এই 16 ফুট রাস্তা ধরে আমাদেরকে জাস্ট একটুখানি এগিয়ে যেতে হবে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করছি ভিডিওটা। আমরা প্লটের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে একটা লাইট পোস্ট আছে। লাইট পোস্টের পিছনেই একটা পাঁচিল দিয়ে ঘেরা জায়গা আছে। এই জায়গাটাই বিক্রি আছে। 1.5 কাঠা জায়গা আছে 16 ফুট রাস্তার ওপরে। আর জায়গাটার এই পাশেও আরেকটা 6 ফুটের গলি আছে, মানে কর্নার প্লট বলতে পারেন। পুরোপুরি পাঁচিল দিয়ে ঘেরা আছে তিনটে দিক, একটা দিক শুধু পাঁচিল দেওয়া নেই। 25 ফুটের বেশি ফ্রন্ট আছে, 1.5 কাঠা জায়গার জন্য যেটা যথেষ্ট। এবং চারপাশের বাড়িগুলো দেখলেই আপনি এখানকার পরিবেশটা কীরকম তার একটা আইডিয়া পেয়ে যাবেন। ইন্দ্রকানন বর্ধমানের সবথেকে প্রিমিয়াম জায়গাগুলোর মধ্যে একটা জায়গা। এখানে যদি আপনি বাড়ি করার জন্য একটা ভালো পরিবেশে ভালো পজিশনে জায়গা খুঁজছেন, তো তার জন্য আপনার এই জায়গাটা একদম আদর্শ হতে পারে। জিটি রোড থেকে ডিস্টেন্স 500 মিটার, আর সেন্ট জেভিয়ার স্কুল থেকেও মোটামুটি 500 মিটার ডিস্টেন্স এই জায়গাটার। কাছেই আছে পুলিশ লাইন বাজার বা এদিকের বড়নীলপুর বাজার। খুব ভালো কানেক্টিভিটি। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।